আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নতুন একটা vedio নিয়ে আপনাদের সাথে আজকে হঠাৎ আমার কিছু কথা, মনের কথা শেয়ার করতে চাইছি। তো তার কারণ হচ্ছে আমি প্রায় সময় শহরে আসি, কারণ হচ্ছে শহরে আমার নানুর বাড়ি, আমার বাড়ি, তারপর বিভিন্ন ধরনের আমার আত্মীয় স্বজন প্রায় টাউনেই থাকে। এই টাউনে আসার পর একটা জিনিস বারবার ইচ্ছে হয়, টাউনের যে মানুষগুলো আছে না, যেই প্রাকৃতিক প্রেমিক প্রেমিকারা আছে, তাদেরকে আমার ইচ্ছে হয় যে আমি পাঠাই দিই, গ্রামের মানুষগুলোকে শহরে ইনস্টল করে দিই। কারণ হচ্ছে আপনি এখানে যদি প্রতিটা বিল্ডিং এ দেখেন, ছাদে দেখেন গাছ ছাড়া কিছু দেখবেন না। প্রকৃতিক প্রেমিক এর পরিচয় হচ্ছে এইটা, ঠিক আছে? আমরা প্রায় প্রকৃতিক প্রেমিক খুঁজে পাবেন হচ্ছে আপনি এই শহরে। প্রতিটি বেলকনিতে আপনি দেখবেন ফুল গাছ, ফলের গাছ, অ্যাজ লাইক যেমন ধরেন আমি যে ছাদে আছি ওই ছাদটা আপনাকে দেখাই। যেমন ধরেন এটা হচ্ছে গোয়াছি গাছ, এখানে ফুল গাছ, আর এখানে লেবু অলরেডি ধরে আছে দেখেন। তারপর সাথে এখানে হ্যাঁ এটা কি গাছ তো বলতে পারতেছি, মেবি কি গাছ বলতে পারতেছি না। আর এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছ। আর এখানে পেয়ারা গাছ, কলমের পেয়ারা গাছ, আর অলরেডি পেয়ারা ধরে বসে আছে। তো ওরকম যদি তো দেখতে যাই আপনি পাশের বিল্ডিং গুলোতে দেখলাম, দেখেন জুম দিয়ে দেখেন এই জায়গায় গাছ, গাছের কোনো জ্ঞান নেই। এই বিল্ডিংটা নতুন উঠছে, এর আগে যে বিল্ডিংটা ছিল এখানে ওটার মধ্যে বেলকনির মধ্যে আর পুরা বিল্ডিংটার মধ্যে গাছে একেবারে ভরা ছিল। তো আপনি এইখানে এই, এই বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটার উপরে দেখেন কি অবস্থা গাছে। তো সেজন্য আমার মনে হয় মানে আপনার যে মানুষগুলো আছে আর গ্রামের মানুষগুলো আপনার শহরে চলে আসবে, শহরের মানুষগুলো গ্রামে চলে যাবে। যদি যাই তাহলে আমার ধারণা যতগুলো মানুষ আছে সবগুলো আপনার গ্রামে গিয়ে বৃক্ষরোপণ করে আপনার ফল ফুলের কি বলবো মানে সমাহার হয়ে যাবে একেবারে, অনেক গাছ লুকা হবে, অনেক কিছু হবে। আর যেমন ধরেন গ্রামের মধ্যে মানুষ কবুতর, হাঁস, মুরগি সবগুলোই পালে, ঠিক আছে? আমরা এখানে শহরে দেখতে যাদের একটা বিল্ডিং আছে সচরাচর, যেমন লাইক আমার মামার কথা বলি, আমার মামা নিচে যদি যান হাঁসও পালে, মুরগিও পালে, সবকিছু পালে, নিচে সামান্য একটা ঘরের মধ্যে বন্দি। আর ছাদের মধ্যে তো আমরা কবুতর আছে, কবুতর আপনি দেখেন, আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম, এখানে এখানে অনেক ধরনের কবুতর আছে। এখানে দেখুন, ফোকাস হয়ে যাচ্ছে, এখানে অনেকগুলো কবুতর আছে। তো এগুলো সব এখানের ভিতরে কবুতর আছে, এখানে কোয়েল পাখি আছে, তারপরে এখানে আরো কবুতর ছিল যেগুলো এখন আপনার নাই। তো এগুলো হচ্ছে মনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। শেয়ার করার কারণ হচ্ছে আপনার এই শহর জুড়ে মানুষ, শহর জুড়ে আপনার প্রকৃতিক প্রেমিকের অভাব নাই। প্রকৃতিক প্রেমিক বললে বলতে হবে প্রেমিক প্রেমিকা, আছে প্রেমিকও আছে, প্রেমিকাও আছে, মেয়েও আছে, ছেলে আছে, তার প্রকৃতি নিয়ে আপনার প্রায় সময় স্পেন্ড করে আপনার বিভিন্ন ধরনের গাছের যে ইয়াটা আছে ওইটা সবচেয়ে আমার ভালো লাগে এই জিনিসটা, কারণ হচ্ছে প্রকৃতিকে আপনি যত কাছ থেকে দেখবেন আপনি আসলেই প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। আর আজ লাইক আরেকটা কথা হচ্ছে আপনার, যেমন ধরেন বেশিরভাগ আমরা প্রকৃতিক প্রেমিক হয় কারা জানেন? গাছের প্রতি পশুর প্রতি মায়া হয় হচ্ছে যারা প্রচুর ট্রাভেলিং করে। যারা ট্রাভেলিং করে তাদের এই প্রকৃতির সৌন্দর্য তারা উপভোগ সবসময় করতে পারে। আমাদের অ্যাজ লাইক আমাদের বান্দরবন যাবেন আপনি, এই বান্দরবন গেলে তো মানুষ তো আর আসতেই চায় না। আর সাগর পাড়ে কক্সবাজার গেলে আপনার ওইখানে মানুষ আসতে চায়। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে বুঝতেছেন তো, এখানে এই জিনিসটাই মনে হয় সেজন্য আপনাদের সাথে একটা আইডিয়া শেয়ার করছি আর কি, গ্রামের মানুষগুলো শহরে চলে আসবে, শহরের মানুষগুলো গ্রামে চলে আসবে। তো এটা মনে হয় হলে বেস্ট হবে আমার মতে। আমার এই এইখানে দেখাইছি আপনার কিছু গাছ, কিন্তু আমার নিচে আরো গাছ আছে, লাইক দেখেন, এখানে আরো গাছ আছে, তো এটা অনেক, ওই সাইডে আরো আছে ছিল। তো এইটা নিয়ে একটা ভিডিও আসবে আপনাদের, আর আপনারা মনে হয় আমার রিল একটা ভিডিও দেখছিলেন। আর এই পঁচিশ দিনে নিয়ে একটা আইডিয়া, কি আইডিয়া করছি, কেমন করে কাটাইলাম, এরকম একটা ভিডিও আপনার সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, বাবাই।